এখন আমরা যাচ্ছি দিঘিতে মাছ ধরতে ভর দুপুরে। এখন প্রায় 3টে বাজে। এই যে বাচ্চা পার্টি সব যাচ্ছে। চেয়ার নিয়ে আয়, বসবো না।
বসবো কি দৌড়া তো বৌদি করে যায় রে, কি কাণ্ড রে, আমরা এতক্ষণ ধরে কই না যায়।
সবাইকে না কাবু করেছি। এই যে মাছ ধরার, এটাকে কি বলে,
বসি
আর পাশের প্রাকৃতিক সৌন্দর্য। এগুলো তো আলু ই করেছে না, এগুলো সব আলু।
সব আলু,
আর ওই যেটা সবুজ সবুজ হয়ে আছে ওই যে ওটা, ওগুলো আলু, ওগুলো একটু বড় হয়েছে।
ওটাও আলু। হ্যাঁ, গাছগুলো বড় হয়েছে,
এগুলো সব মামাদের না?
এগুলো আমাদের
এই যে বালতি আর টুল আর চেয়ার নিয়ে ছেলে ফেলে আসছে।
চলে আসছে আমার।
মনি আর পারে না দৌড়াতে, না রে মনি?
চলে গেল দেখ। হ্যাঁ,
পড়ে যাস না। এ আসতে মা গো মা। কই দেখি কিভাবে কি করছো, বানাচ্ছো দেখাও।
এই যে বিয়ে করলাম।
টোপটা কিভাবে দিলে সেটাই তো দেখালে না, তোমাকে বারণ করলাম। ওটাই তোরা দুজনে বস যা, তোরা পড়ে গেলে তখন ঝামেলা আছে। ওই যে ওটাই তোরা দুজনে বস।
ওই কম করে দিস, একবার সব দিস না। তারপরে
ভাতের টোপ দিল নাকি প্রথমে?
হয়েছে হয়েছে হয়েছে।
এখন চলছে আমাদের মাছ ধরা।
নেই।
এই রাজ নিয়ে দেখি দেখি, রাজ দেখা।
ওই জায়গা রাখ, এই জায়গা রাখ, পরে এলে মামা দেখি ছাই দিবে। এই যে ক্যাচের ম্যাচের ক্যাচের ম্যাচের করে।
এটা বেশি বড় না, এটা ধুয়ে নেবে, কালো কালো হয়ে আছে।
যাও যাও যাও, রাখো।
এটা এটা কি মাছ?
গ্লাস কাপ। আচ্ছা এসে তো যেতে যাস না জঙ্গল বাড়ি।
বমি কি মাছের ছবি তোলে?
ভিডিও বানাই।
একে একে দেবো দুটি।
এখন কাটা।
এখনকার নেই, আরেকটা আন।
মনে তুই একটা ধর, দুই ভাই দুইটা ধর।
হ্যাঁ আরেকটা ধর, ধর এটা। এই ছাড়ি দেওয়ার দিন নিয়ে আসিস কি, তাহলে তো চলে যাবি।
চলে যায়।
হ্যাঁ ধরো দুই ভাই এদিকে
ধর মনি, ধরা হয়নি।
এবার লম্বা করে ধরো। হ্যাঁ লম্বা করে ধরো। হ্যাঁ
ওইটা বেশি বড়
আর মোটা ওঠে।
আর ওটা সাদা সাদা, এটা কালো কালো।
কোনটা না এলাই পাল, এলাই কোনটা পেলে?
মাছ ধরা শেষ, এখন আবার বাড়ি ফিরছি।
বৌদি, তোমার তো মাছ না হয় আজকে তাহলে খাওয়াই হয়ে গেছে।
সাধের লাউ। হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমাদেরকে লাউয়ের তরকারি খাওয়াবে বলে নিজেদের গাছের লাউ পাড়ছিল মামি আর এই যে আমার দেওরটা। কই লাউ আছে? ঠিক আছে, হয়ে গেছে। পরের দিন সকালবেলা লাউ পাড়া হলো, রান্না হবে। কাটো কাটো লাউ কাটো।
তুই সারা বাড়ি কই তুলি নিয়ে যা, মোবের দেখাস
এগুলো আবার কুচি কুচি হবে।
দেখলি।
এবার কেমন করে কাটবে?
হ্যাঁ
কি? হ্যাঁ হ্যাঁ।
এই ওটা নিয়ে টাকা দিয়ে ওটা বালতি নিয়ে যা, জল ভালো।
এখন আমরা বাড়ি ফিরছি। হ্যাঁ প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ।
বাড়ির কাছাকাছি চলে এসেছি, ওই জন্য রাস্তা এত সুন্দর। এই যে এখন আমরা পৌঁছে গেছি এবং বাড়িতে এন্ট্রি নিচ্ছি।
আমরা বাড়ি পৌঁছে গেছি, এখন আমি আমার রুমে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, নইলে কিন্তু কোনো নোটিফিকেশনই পাবে না। আর আমার মামা শ্বশুরের বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছে, যেটা আমি পরে আছি। আমি তোমাদেরকে মিরর ইমেজে দেখিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটা আমাকে দিয়েছে, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। টাটা।